একটা বকরির বাচ্চা যদি কে অন্যভাবে মেরে ফেলে তার কাছ থেকে তার ক্ষতিপূরণ আদায় করাটা রাষ্ট্রের দায়িত্ব ঠিক তদ্রূপ কোনো মুসলমান যদি কোন হিন্দু মাদরীকে একটা শুকুরের বাচ্চাকে মেরে ফেলে সেই মুসলমান যত বড় হুজুর হোক যত বড় ইমাম হোক ইসলামী রাষ্ট্র তার কাছ থেকে অন দা স্পট তার কাছ থেকে শুকুরের বাচ্চার ক্ষতিপূরণ আদায় করে হিন্দুকে দিয়ে দিবে মুসলিম রাষ্ট্রের মধ্যে একজন মুসলিম নাগরিক যেরকম জুস পান করতে পারে আমের জুস বেদানার জুস সর্ব যেমন পান করতে পারে রাষ্ট্রের পারমিশন নিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করে অন্য ধর্মাবলম্বীরা তারা নেশা জাতীয় দ্রব্য পান করতে পারবে যদি তাদের ধর্মে সেই নেশা পান করা গেলাও হয় আর ইসলাম তোমাকে এই নিরাপত্তা দিয়েছে

সংখলঘু অমুসলিম নাগরিকদের জানমাল ইজ্জত আবু নিরাপত্তা নিশ্চিত করা মুসলিম রাষ্ট্র এবং মুসলমানদের ধর্মীয় দায়িত্ব। প্রত্যেকটা হাজিরিন শুধু একটা জায়গায় পক্ষপাত আছে। মুসলমানরা রাষ্ট্র পরিচালনারায় রেভিনিউ কালেকশনের সর্সে zakat দিবে, ushr দিবে আর অমুসলিমরা জিজিয়া এবং ট্যাক্স দিবে এটা আমার সার্ভিস চার্জ সেই ট্যাক্স কি ভাবে দিবে ইসলাম তার মূল নীতি নির্ধারণ করে দিয়েছে ইসলাম বলে দিয়েছে একজন অমুসলিম নাগরিক সে স্বাভাবিক যেই পরিমাণ পয়সা উপার্জন করে তার পক্ষে যতটুকু ট্যাক্স দেওয়া পারলেন না হয় ততটুকুই ট্যাক্স তার কাছ থেকে নেওয়া যাবে এক পয়সা বেশি ট্যাক্স যদি মুসলিম রাষ্ট্র অমুসলিম নাগরিকের কাছ থেকে আদায় করে আল্লাহর পায়গম্বর বলেছেন ফানা হাজিজু ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন আমি আল্লাহর রাসূল আমি রাহমাতুল লিল আলামিন সেই সংখ্যা লঘুর পক্ষ হয়ে মুসলিম রাষ্ট্রনায়কের বিরুদ্ধে খলিফার বিরুদ্ধে আল্লাহর দরবারে বিচার দায়ের করব হে সংখ্যা লঘু ভাইরা আপনাদেরকে যারা আতঙ্কগ্রস্ত করে ইসলাম قائم হলে অমুসলিমরা থাকতে পারবে না আমি দায়িত্ব নিয়ে বলছি আল্লাহ যদি এই রাষ্ট্রে ইসলামকে বিজয়ী করেন কোরাম শূন্য ভিত্তিক শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় এটা আসেনি ইসলাম ইসলাম যেরকম মুসলমানের জান মান ইজ্জত আবরু নিরাপত্তা দেয় ঠিক তদ্রুপ ইসলাম সকল ধর্মবলম্বীদের জান মান ইজ্জত আবরু এবং ধর্ম পালন করবার স্বাধীনতার সম্পূর্ণ নিরাপত্তা ইসলাম নিশ্চিত করে আলহামদুলিল্লাহ বলেন ভাই রাত পনেরো বাজে আলোচনা দীর্ঘ করতে চাই না আমি তিনটা দৃষ্টান্ত দিলাম তিনটা দৃষ্টান্ত দিলাম হিন্দু ভার আমার আলোচনা শুনে থাকবেন বৌদ্ধ ইহুদি খ্রিস্টান তারাও আলোটা শুনে থাকবেন আল্লাহর কথা কে বলি আজ বাংলাদেশে এই বসেন একটু বসেন আরে ভাই শেষ শেষ আহ্বান শুনে যেতে হবে না মoyan শেষ হয় বসেন আজ বাংলার প্রতিটা প্রান্তরে প্রান্তরে আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি সূর্য উদয়ের আগে যেরকম সুবহান সাদেক উদিত হয় পূর্বের আকাশ আলোকিত হয়ে যায় ঠিক বাংলার পূর্ব দিগন্তে আজ ইসলাম কায়েম হওয়ার সুবহান সাদেক আলো দেখা যাচ্ছে তো আসে আপনাদের ঠিক তাহলে কেও কে মাস্কান দিয়ে উঠতে দেন না মানুষটা ভাষা করলে আমরা শিক্ষক মানুষ তো আলোচনা করতে পারি না একজন উঠলেই মাথার মধ্যে ব্যথা শুরু হয়ে যায় এইজন্য মেহেরবানি করে কেউ আর 57 মিনিট একটা জরুরি কথা বলি আমি যা বললাম আমার তো একটা মেসেজ দিতে হবে রে ভাই আপনাদের কাছে এই খালি মেসেজ ছাড়া গল্প শুনে যাওয়ার লোক আমরা না ভাই আপনার দায়িত্ব টাইম তো হবে তো নাকি আপনার কাছে এক ঘন্টা চিৎকার শেষ আমি শিখামা খাই খালি আমরা চিৎকার করব আর আপনারা কিছুক্ষণ বিনোদন করে বাড়িতে চলে যাবেন হ্যাঁ দায়িত্ব নিয়ে যেতে হবে কথা বলেন ঠিক কিনা এতক্ষণ পর্যন্ত আমার আলোচনার মূল বিষয় এটাই যে আলহামদুলিল্লাহ আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবার মতো সমস্ত উপাদান সমস্ত মেটার সমস্ত দলিল প্রমাণ সমস্ত রূপরেখা এবং ফর্মুলা যদি থেকে থাকে একটা মাত্র ধর্মের মধ্যেই আছে সেই ধর্মের নাম চিৎকার করে সেই ধর্মের নাম যেহেতু একমাত্র ইসলামের মধ্যেই এই ব্যবস্থা আছে অন্য কোন ধর্মের মধ্যেই আধুনিক যুগের রাষ্ট্রের রূপরেখা আছে না থাকার কারণ হল ওই ধর্মগুলো বা এই দুধের জন্য পাঠান নেই এটাই হলো মূল্য ধর্মের দোষ না দোষ হলো যারা অচল ধর্মকে সচল দুধে চলাই বোষ্ট ভাই তোমাদের বিরুদ্ধে কটুক্তি করেছে না আমি সব ধর্মকে সম্মান নিয়ে কথা বলেছি বলেন ভাই আপনার দাদা মারা গেছে এই কথা বললে আপনার দাদার অসম্মান হয় ভাই আপনার দাদা মারা গেছে এটার মধ্যে অসম্মানের কি হতো কিন্তু মারা গেছেন আপনার বাবা মারা গেছেন এই কথা বলার মধ্যে কোন অসম্মান আছে ভাই ঠিক তো গ্রুপ হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্ম এগুলোকে যে আল্লাহ পাঠিয়েছিলেন সে আল্লাহর ঘোষণা অনুযায়ী ধর্মগুলো মারা গেছে সেই ধর্মগুলোর উত্তরসূরি ইসলাম ধর্ম বেঁচে আছে বলেন জিন্দা এবং মুর্দা মানুষের মধ্যে তফাত আছে না নাই ঠিক অন্য ধর্ম আর ইসলাম ধর্মের মধ্যে সেই তফাত অন্য ধর্মগুলো ডেট এক্সপিয়ার ধর্ম অন্য ধর্মগুলো মৃত ধর্ম ইসলাম ধর্ম কে আমার পর্যন্ত একমাত্র জীবিত ধর্ম আমি কোন ধর্মের প্রদান করেছি আমি বলেছি ধর্মগুলো মারা গেছে আপনার বাবা মারা গেছে এটা আপনার বাবার অসম্মান

সঙ্গে বৌদ্ধ এবং হিন্দুদেরকে সঙ্গে নিয়ে একটা ষড়যন্ত্রের দানা পাকিয়েছে সেই ষড়যন্ত্রের দানা হলো ইসলামের বিরুদ্ধে যেহেতু তারা আধুনিক যুগের রূপরেখা দিতে পারবে না আর আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে একমাত্র ইসলাম এই জন্য তারা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে না পারার ব্যর্থতা থাকবার জন্য তার এক নতুন শ্রোধান নতুন এক মতবাদ দুনিয়ার সামনে এনেছে বলে যে ধর্মে রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম চলবে না রাষ্ট্র হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র কি হবে কেন রে ভাই রাষ্ট্র কেন তোমার ধর্ম নিরপেক্ষ হবে বলো আমি প্রশ্ন করলাম সব ধর্মাবলম্বীরা জবাব দিয়ে ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস বলেন ধর্ম ভালো জিনিস না খারাপ জিনিস আচ্ছা ধর্ম যদি ভালো জিনিস হয়ে থাকে রাষ্ট্রের রাষ্ট্রের ভালোর দরকার আছে না নাই রাষ্ট্রের যদি ভালোর দরকার হয়ে থাকে ধর্ম যদি ভালো হয়ে থাকে তাহলে রাষ্ট্রে ধর্ম চলবে না কেন বল

এই জন্য ইসলামের সঙ্গে তারা কম্পিটিশন এবং প্রতিযোগিতা দেখতে পারবে না। একমাত্র পারবে ইসলাম। তো যখন একমাত্র ইসলাম পারবে প্রতিযোগিতা যদি চাই আমরা ডাকি সব ধর্মের কাছ থেকে আমরা আহ্বান করলাম সব ধর্মবলম্বীরা সাবমিট করো রাষ্ট্রের রূপরেখা যেই ধর্মেরটা আমাদের কাছে সবার দৃষ্টিতে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই ধর্মের রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র পরিচালনা করব যুদ্ধের দরকার নাই মহামারীর দরকার নাই হানাহানির দরকার নাই সব ধর্মের রাষ্ট্র রূপরেখা তুলনা করে বিশ্লেষণ করে কম্পেয়ার করে যেই ধর্মের রূপরেখাটা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে সেই রূপরেখা অনুযায়ী আমরা রাষ্ট্র চালাবো ইসলাম রূপরেখা দিবে অন্য কোনো ধর্ম রূপরেখা দিতে পারবে না তখন আমাদের দেশের সারা আন্তর্জাতিক খেলাধুলার পরিভাষা আছে একটা এটাকে বলে ওয়াক কি বলে শুনছে এই পরিভাষা না মানে প্রতিদ্বন্দ্বী অনেক সময় বহস হয় না বহস বহসে এক পক্ষ আসছে এক পক্ষ আসে নাই এখন কি হয় বলেন যে পক্ষ আসে নাই ও এমনি পরাজিত বলে গণ্য হয় এখন এক পক্ষ আসে না কেন কে আসে না জানে আসলে তর্কে জিততে পারবে না এই জন্য তারা পালিয়ে যায় অন্য ধর্মগুলো জানে ইসলাম ধর্মের সঙ্গে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার রূপরেখার প্রতিযোগিতায় ময়দানে টিকতে পারবে না এই জন্য তারা ইসলামের সঙ্গে প্রতিযোগিতায় না লিপ্ত না হয়ে নতুন ষড়যন্ত্রের জাল বুনেছে সেকুলারিজমের মতো এক কবরের মতো বাদ আবিষ্কার করে বলেছে রাষ্ট্র এবং ধর্ম আলাদা আলাদা চলবে রাষ্ট্রের মধ্যে কোন ধর্ম চলতে পারবে না নাউজুবিল্লাহ পড়েন একবার আমি এই জন্য একটা গল্প বলি বিভিন্ন মাহফিলে আপনাদের কাছে শুনিয়েছি কিনা জানি না গোয়ালা চিনেন আপনারা গোয়ালা কি বলেন আপনারা গোয়াল বলেন না গোয়ালা বলেন বুঝেন নাই দুধ বিক্রি করে যারা এদেরকে কি বলেন আচ্ছা ঠিক আছে গোয়াল আচ্ছা গোয়াল মানে দুধ বিক্রি করে তাই না তো গোয়ালের বাড়িতে গরু থাকে কি থাকে না থাকে কয়টা অনেক না থাকলে সে গোয়াল হয় কেমনি আচ্ছা গোয়ালের বিপরীত আমাদের দেশে বলে গৃহস্থ আপনাদের দেশে কি বলে গৃহস্থের বাড়িতে গরু থাকে কয়টা থাকে অল্প গরু থাকে হাল চাষ করার জন্য এখন তো ট্রাক্টরের যুগ এরপরও এরপরও বিশ বছর ত্রিশ বছর আগে প্রত্যেকটা গৃহস্থের বাড়িতে গরু থাকতো কিসের গরু হাল চাষ করার গরু যেহেতু হাল চাষ তার গাই দিয়ে করে না হাল চাষ করে সার গরু বলদ গরু দিয়ে আবাল দিয়ে কিন্তু আবাল পালতে হলে সাথে এক দুইটা গাই পালে কথা ঠিক গোয়ালেও গাই পালে গৃহস্থ গাই পালে তো গ੍ਰেউস্টার গাইয়েরও বাচ্চা হয় বাসুর গোয়ালের গাইয়েরও বাসুর হয় বাসুন যখন হয় তখন তো দুধ হয় তো গোয়াল বেড়ায় দুধ করে কি করে সব দুধ আর থন থেকে টেনে টেনে বের করে যতক্ষণ পর্যন্ত দুধ বের হয় টানতে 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 শেষ জীবন যত শক্তিতে কুলায় সব দুধ বের করে বের করার পরেও সাধারণত গোয়ালের মন ভরে না এরপরে আবার কতক্ষণ সাফ করবে দোয়া দোয়ে তারপরে আর পাণ্ড করে কথা ঠিক আর ইমানদার হলে তো ভিন্ন কথা শুধু গরুর গরুর এই দোয়ায় সাফ দোয়ায় না কথা ঠিক তাহলে গোয়ালের এইভাবে দুধ দহন করে নিয়ে গেল আর বাসুর খাইবে কি বাসুরের কপালে সারাদিনে আধা শতাক দুধ জুটে না সব দুধ গোয়ালে বিচ্ছে ফেলায় গৃহস্থ তো দুধ বিক্রি করার জন্য গরু পালে না এই জন্য গৃহস্থের বাসুর সকালে ঘুম থেকে উঠে আগে বাসুর দুধ খায় এরপরে একটু দুধ দহন করে বাচ্চা কাচ্চারা খাইলে খাইলো আর মেলে কোনদিন পুরাটাই বাসুরে খায় কথা ঠিক এই হলো গোয়ালের বাসুর আর কৃষকের আর গৃহস্থের বাসুরের পার্থক্য কথা ঠিক আছে গোয়ালের বাসুর আর কৃষকের বাসুর দোনোটা একসাথে মাঠে ঘুরতেছে দোনোটা এক বয়সী সমবয়সী খাতির দোস্ত মানে এক দোস্ত আরেক দোস্ত মাঠে ঘুরতে ঘুরতে কয়েক দোস্ত চলো দুইজনে মিলে একটা প্রতিযোগিতা দেই কম্পিটিশন দেই কি দিবে কম্পিটিশন দিবে গোয়ালের বাসুর জিজ্ঞাসা করে কি কম্পিটিশন দিতে চাস গৃহস্থের বাসুর কয় চল এক কাজ করি ওই যে দূরে দেখা যায় যে একটা মাঠের মধ্যখানে একটা গাছ ভিটা বলে আমাদের দেশে একটু জায়গা থাকলে কি বলেন আপনারা হ্যাঁ টিলা বা ওই যে তিন চার মাইল দূরে টিলা দেখা যায় এখান থেকে তো দেখি কে আগে ওই টিলায় যেতে পারে এখন গোয়ালের বাসুর চিন্তা করে তুই তোর সকালবেলা দুধ খেয়েছিস আধা কেজি আবার বাড়িতে গিয়ে খাইবে আবার আধা কেজি তোর শরীরে তো দুধ খেয়ে গিয়ে শক্তি জন্মাইছে তোমার শরীরে আর আমার যে মালিক এমন বকিলের বকিল ও আমার জন্য তো আধা শতাক দুধ রেখে যায় নাই সব দুধ নিয়ে বাজারে বিক্রি করে আমার কপালে সারা দিনেও এই আধা শতাক দুধ জুটে না এই ঘাস খায়া যা বেঁচে আমার শরীরে তো এত শক্তি আর এনার্জি নাই তোমার সাথে আমি তিন মাইল দৌড়ব এখন দৌড়ে যেহেতু পারবে না ও কয় কি জানেন ধরবে না সেই রোদ পড়ছে টাক ফাটা রোদ এই রোদ্রের মধ্যে কেউ দৌড়ায় খামাখা দৌড়ের প্রতিযোগিতা দিতে কষ্ট তাহলে কি করবি কয় আমরা দুইজন এসে একটা ভিন্ন প্রতিযোগিতা দিই কি প্রতিযোগিতা কয় এখানে তুই বয় এখানে আমি বসি দুইজন বসে লেজ নাড়াই দেখি কে বেশি লেজ নাড়াইতে পারে বুঝেন নাই কথা আমাদের পরিভাষায় লেজ নাড়ানো এটা একটা পরিভাষা বলে বসে বসে লেজ নাড়াও এটা বলা হয় তাদেরকে যারা খুব কর্মঠ

আমাদের ভাই এত এনার্জি নাই আমাদের ধর্মের আসমানি কিতাব সংরক্ষিত নাই নবীর আদর্শ সংরক্ষিত নাই না খেয়ে খেয়ে সব ধর্ম এটা মৃত প্রায় এই জন্য ওই ধর্মগুলো চিন্তা করলো দৌড়ায় ইসলামের সঙ্গে পারা যাবে না এই জন্য আসো বসে বসে লেস জ্বালায় এই জন্য তারা আবিষ্কার করেছে নতুন এক মতবাদ সেই মতবাদের নাম হলো সেকুলারিজম সেই মতবাদের নাম হলো ধর্ম ও মুসলমানের বাচ্চা এই কারা কারা মুসলমানের বাচ্চা হাত উঠান মিয়া আল্লাহ কবুল করে হাত নামান মুসলমানের বাচ্চা মুসলমান বিশ্বাস করেন নিজেকে মুসলমান বলে এই বিশ্বাস করেন যদি মুসলমানের বাচ্চা মুসলমান নিজেকে বিশ্বাস করেন তাহলে যারা অজ ধর্মের অনুসারী ৪৫ দেশটা ভাগ হয়েছিল কথা ছিল যারা ইসলাম চাও তারা সীমান্তের এই পারে যারা ধর্ম নিরপেক্ষতা চাও তারা সীমান্তের ওই পারে কথা বলেন ঠিক না বেঠি সেই ভাগ সেই পাটোয়ারা আজ পর্যন্ত বাতিল হয় নাই ইনশাল্লাহ সেই পাটোয়ারা কেমন পর্যন্ত বাতিল হতে পারবে না যাদের কাছে ধর্ম নিরপেক্ষতা এত মজা লাগে আপার সঙ্গে যোগ দাও আর আপারও ভাল লাগতো ধর্ম নিরপেক্ষতা ওই রাষ্ট্রের জন্ম হয়েছে ধর্ম নিরপেক্ষতার উপর তোমার আপার কাছে প্রিয় ছিল ধর্ম নিরপেক্ষতা তার দাদার কাছেও প্রিয় ধর্ম নিরপেক্ষতা দাদার সঙ্গে আপার সঙ্গে মিলে হয়ে গেছে চলে গেছে ধর্ম নিরপেক্ষতার দেশে সাজালালের দেশে থেকে যাদের কাছে রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম নিরপেক্ষতা এত প্রিয় আপা লাগুক আর নতুন করে যদি কেউ খানাম্মা বানাইতে চাও তার পিছদব 杀掉老雷。 খেলাফত মুসলমানের জন্য নয় খেলাফত মুসলমানের জন্য যেমন হিন্দুর জন্য তেমন বৌদ্ধর জন্য তেমন খ্রিস্টানের জন্য তেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করবার আল্লাহ প্রদত্ত একমাত্র রাজনৈতিক বন্দোবস্তের নাম খেলাফতের শাসন ব্যবস্থা কারা কারা অলস আছেন হাত তুলেন অলস আছেন কেউ অলস

মুসলমানদের সব রঙের বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ সবুজ বাংলাদেশ সোনার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ সব রং দেখা শেষ এক রং দেখার বাকি এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ

سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين إله العالمين رب العالمين أي الله قرآن تفسيركم من ردوك يا عزيم الشان وإتهاشك

فديتم بك للإسلام هقيه شبيه ربنا تقبل منا إنك أنت السميع العليم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين <applause>